এইচডিবি সিস্টেম। আরে বাবা, তা সে ওর দুদিন ডকুমেন্ট।
তো যাবে না তুমি? গোপাল দাদাকে বলেছো? বলেছো গপু দাদা আমাকে তাড়াতাড়ি একটু সুস্থ করে দাও, আমি মামাই যাব, খেলা করবো।
Hey everyone, welcome back to our channel আমাদের Dinlipi। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমরা সত্যি কথা বলতে খুব একটা ভালো নেই, যেহেতু বাবানের শরীরটা খারাপ, ভীষণই শরীরটা খারাপ। মানে ওর অবস্থা দেখে মাঝে মধ্যে মানে আমি নিজেই কান্না করে দিচ্ছি, এতটা কষ্ট পাচ্ছে ও। এটা হলো গতকাল সকালের ভিডিও। সকালবেলা উঠে আমার যে ডেলি রুটিনটা থাকে সেই নিয়ম মাফিকই দিনটা শুরু হয়েছিল। চিয়া সিড আর লেবুর জল আর মধু দিয়ে একসাথে খেয়ে নিলাম। বাবান না তখন ঘুমাচ্ছে, মানে যেদিন মানে কাল ভিডিওটা করেছি তার আগের দিন রাত্রের কথা। বাবান রাতভর তো ঠিক করে ঘুমাতেই পারেনি, প্রচণ্ড আর কি পায়ের দিকে দেখাচ্ছে। তো আমি ভেবেছিলাম ওর না মাঝে মধ্যে পা চিবায়, আমারও ওই জিনিসটা হয়, এটা একটা জিনগত ধারা থাকে না, তো ওই জন্যই ভেবেছিলাম হয়তো পা ঠা চিবাচ্ছে। ওকে আমি ওষুধ দিই, কিন্তু ওষুধটা অনেক দিন ভাঙা হয়ে গেছিলো বলে ওকে আমি আর দিইনি। তো দেখি একটা অসুবিধা হয়ে গেছে, তো দেরি না করে তাড়াতাড়ি ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। সকালবেলায় যখনই দেখেছি ওইটা আর কি হয়েছে, তখনই আর কি ডাক্তারের কাছে নিয়ে গেছি, ফোন করে নামটাম লিখিয়ে দিলাম। আর এইদিকে ফার্স্টে ভাবছিলাম না বাইরের ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, এসিটা চালানো লাগবে না। পরে গিয়ে দেখি বাবান পুরো ঘেমে নিয়ে একদম একাকার অবস্থা হয়ে গেছে। তারপরে না পেরে বললাম না বাইরের হাওয়ার দরকার নেই, তুমি এসিটা জ্বালিয়ে দাও, প্রচণ্ড ঘেমে যাচ্ছে, কারণ ওর যা অবস্থা হয়েছে তার মধ্যে ঘেমে গেলে আরও বেশি অস্বস্তি লাগবে ওর, বাচ্চা মানুষ মুখে তো কিছু বলতে পারে না। ওদিকে ডক্টর দেখানো হয়ে গেছে, আর ওখানে তো ভিডিও কোনো অ্যালাউ করে না। আর যাওয়ার সময়ও সত্যি কথা বলতে এতটা তাড়া ছিল আর তড়িঘড়ি করে যাওয়া আর কি। তাই আমি ভেবেছিলাম যে যদি এই ডক্টর না পাই তাহলে অন্য জায়গায় দেখাতে নিয়ে যাব। তো ওইদিকে ওর ঠাম্মিও গেছিলো একটু ডক্টর দেখাতে, তো ওই জন্য আমরা ভাবলাম একটু তাহলে গাড়িতে পেট্রোলটাও শেষ হয়ে গেছে, একবারে ভরে নিয়ে আসি। সে প্রথমে একটা পেট্রোল পাম্প তো পড়েছে, সেইখানে না গিয়ে আবার সে খানিক দূর গিয়ে মানে অনেকটা দূরের রাস্তায় গিয়ে তারপরে একটা পেট্রোল পাম্প পেয়েছি।
পাপ্পা কি করছো? না তুমি চালাতে এই শোনা, ওটা একদম মোড়াস না, কি কোথা থেকে কি হয়ে যাবে আমি জানি না কিন্তু।
ডক্টর ঠক্টর দেখিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পরে বাবানের যে ওষুধগুলো ছিল সেগুলো বাবান একটারও খাওয়া হয়নি, এসে পর ঘুমিয়ে পড়েছে। আর ডক্টর বলেই দিয়েছিল যে যদি বেশি কিছু খেতে না চায় তাহলে কখনোই জোর করবে না, কারণ ওর যে জিনিসগুলো হয়েছে না এগুলো গালের মধ্যে ছড়াতে পারে, আর গালে যদি হয় তখন ও একদমই কোনো খাবার খেতে পারবে না, বিশেষ করে ঝাল জাতীয় কোনো খাবার। ওই জন্য ভাবলাম না, ওকে জোর জবরদস্তি করার একদমই দরকার নেই। ওই জন্য সন্ধ্যাবেলার দিকে ওর জন্য একটু ডিম সেদ্ধ করে নিয়ে এসেছি, একদম হাফ বয়েল করে। কেন জানি না আমারও সেদিন ভীষণ খেতে ইচ্ছা করছিলো, মানে কালকের কথা বলছি, ভীষণ খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য একসাথে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি হাফ বয়েল করে। বাবানকে চিজ দিয়ে খাওয়াবো, আমি চিজ দিয়ে খাই না। বাবান একটু রাইমস চালিয়ে দিয়েছি টিভিতে, একটু বসে বসে ওই দেখছে, আর দেখছে আর একটু খায় নাকি। তা দেখলাম বেশি একটা নিতে চাইছে না, একটা ডিম পুরো খেয়েছিল। আর আজকের ব্লগটা খুব একটা বড় না, মাত্র সাত মিনিটের একটা ব্লগ করেছি। আর তো এবার বলি বাবানের যেটা হয়েছে, একটা নতুন ভাইরাস বেরিয়েছে। তো ভাইরাসটার নাম কি আমি ডাক্তারের কাছে শুনিনি বা আমি নিজেও জানি না, যেহেতু শুনিনি তো ওই জন্য জানি না। তো ব্যাপারটা হয়েছে এটা একটা না ছোঁয়াচে টাইপের জিনিস, ডক্টর বলল যে ওর থেকে অন্য বাচ্চাদের হতে পারে। আমি বললাম যে আমার একটা দেওর থাকে বাড়িতে, ওর কয়েকদিন আগে সেম জিনিসটা হয়েছিল, তার দুদিন পরের থেকে বাবানের দেখা দিয়েছে। তো ডক্টর বললো হ্যাঁ, আমি তো প্রথমেই বললাম যে এটা একটা ছোঁয়াচে জিনিস, ওকে সবসময়ের জন্য অন্য বাচ্চা থেকে একটু আলাদা রাখার চেষ্টা করবে যতদিন না এটা সারে। তো আমার দেওরের হয়েছিল, ও দিন কয়েক দুই তিন দিন ধরে ও খালি বলছে আমার গা ব্যথা, পা ব্যথা, আর সারা গায়ে নাকি চুলকাচ্ছে মাঝে মধ্যে। তারপর যাই হোক হঠাৎ করে একদিন দেখা গেল তড়িঘড়ি করে ওকে যে ডক্টরটা দেখানো হয় সেই ডক্টর দেখাতে মামি নিয়ে গেছিলো, ওষুধ টষুধ দিয়েছে, ঠিক হয়ে গেছে। গতকাল রাতের থেকে আর কি বাবানের পাটা চিবাচ্ছে, সকালবেলার দিকে উঠে দেখি ওর পায়ের তলা দিয়ে হাতের তলা দিয়ে আগে বেরিয়েছে, আর হাঁটুর মালাই চাকিতে আগে বেরিয়েছে। তো ওইটা যেহেতু আমার দেওরের দেখেছিলাম যে ওর এটা হয়েছে, ওই জন্য আমি তাড়াতাড়ি ডাক্তার দেখাতে নিয়ে গেলাম। এটা একটা চর্মরোগ বললো, বললো এমনি ভয়ের কিছু নেই, নতুন একটা ভাইরাস বেরিয়েছে তো তার জন্যই এইটা আর কি হচ্ছে। ওষুধ টষুধ দিয়ে দিয়েছে বাবানকে, কিছুটা খাওয়ার ওষুধ দিয়েছে দুটো, আর বলেছে জ্বর হয়তো আসতে পারে, কিন্তু ভগবানের কৃপায় এখনও পর্যন্ত জ্বরটা আসেনি। আর ওষুধ টষুধ দেওয়ার পরের থেকে ওইগুলো দেখছি হালকা হালকা করে শুকিয়ে যাচ্ছে। আর এইদিকে ওর বাবানের জন্য একটু খিচুড়ি করে রেখে দিয়েছিলাম আমি। আর এইদিকে রান্না হবে চিংড়ি মাছের মালাইকারি, তো ওইটার জন্য নারকেলটা কুড়িয়ে নিয়ে একবারে পেস্ট করে নিয়েছি মিক্সিতে দিয়ে। ও বাবা,
যে ছেলে আমার সারাক্ষণ এদিক ওদিক করে বেড়ায় সেই ছেলে সামান্য হাঁটতে পর্যন্ত পারছে না। মানে এমন জিনিস ভগবান কেন বাচ্চাদেরকেই সব সময় দেয়, মাঝে না মানে নিজেই বুঝতে পারি না যে বাচ্চাদেরকেই কেন এই রোগগুলো দেয়। বড় মানুষের দিলে তাও তো তারা বলতে পারে, তারা সহ্য করতে পারে, বাচ্চা মানুষ এরা তো আর সেইটা করতে পারে না। মানে ওর কষ্ট দেখে মানে আমারই এত খারাপ লাগছে।
ওই যে, ব্যথা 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 বলো, আমার ব্যথা ব্যথা না, গায়ে ব্যথা। কাম করবো না আমরা, ওইদিকে দেখো, কাম করবো না আমরা, স্নান করে এসেছি আমরা, এবার কাম করবো না। ওই যে এইদিকে বলো, আবা কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। হুম,
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে না তুমি? গোপাল দাদাকে বলেছো? বলেছো ও গপু দাদা আমাকে তাড়াতাড়ি একটু সুস্থ করে দাও প্লিজ, আমি মামাই যাব, খেলা করবো। আমার শোনটা পাখি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তো? তারপরে আমরা ঘুরতে যাবো। এটা এটা কার ডগি? কার ডগি? এটা কার ডগি? তো তো না রে, রোজই তো তুমি কোলে নিতেই পারো না। ও তো একটা ছোটোখাটো একটা জাহাজ আমাদের। চলো আমরা এবার খাম করে নিই। হুম, টাটা করে দাও।
এতটা পরিমাণ পেইন হচ্ছে যে ও কোনো সময়ের জন্য ঠিক করে ঘুমাতেই পারছে না। মাত্র দুপুরে এক ঘন্টা মনে হয় পুরোপুরি ঘুমায়নি, তার মধ্যে আবার উঠে গেছে। তার মধ্যে আমার যে কাজগুলো করার ওই এক ঘন্টার মধ্যেই আমি কাজগুলো করে নিয়েছি। রান্নাঘরে কিছু বাসন ছিল, আমার ঘর ঠর মোছা ছিল, রান্নাঘর মোছা ছিল, সেগুলো মুছে টুছে বাসন টাসন ধুয়ে ঠুয়ে ঘরে এসে জামা কাপড়গুলো সবে গুছিয়েছি, এর মধ্যেই বাবান উঠে গেছে। তো বাবানের প্যান্ট ট্যান্ট জামা টামাগুলো একটু আলাদা করে রেখে নিই। আর সত্যি কথা বলতে কোনো জিনিস কাজে মন তো লাগেই না, কোনো কিছুই ভালো লাগে না। ও যদি শরীরটা খারাপ হয় না, কোনো কিছুই ভালো লাগে না। ঠাকুরের কাছে একটা জিনিসই চাইবো, আমার বাবাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আগের মতন সব ঠিক হয়ে যায়।
ও বা ব্যথা কোথায়? ব্যথা কোথায়? দেখাও একটু, দেখাও আমাকে, দেখাও, হাতে দেখাও, হাতে ব্যথা কোথায়? ব্যথা এই দেখো অবস্থা হাতের, এই যে এখানে ব্যথা, ওর এই এই হাতেও ব্যথা, ওরে ও বাবা রে, ইস, সেরে যাবে বাবা, সব সেরে যাবে। ও শুধু দেখাচ্ছে, হাত দুটোতে খালি দেখাচ্ছে যে এখানটায় ব্যথা, কোথায় ব্যথা, এখানে, ও বাবা সেরে যাবে বাবা, সব সেরে যাবে না, যাবে না ছেলে? বলো। হ্যাঁ, ওই যে গপু দাদা বসে আছে, গপু দাদা সব ছেলে দেবে। আমি একটু হামি দিয়ে দিই এখানে, ঘাগুলোতে আমি একটু হামি দিই, দেখি ছেড়ে যায় নাকি। শোন তো, দিদুন তো ভিডিওটা দেখবে, দিদুনকে বলো, ও দিদুন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে মামাই যাব। দিদুন তোমার সব ভিডিও দেখে না? দেখে? ও ওখানে, এখানে দেখে, এখানে ও মিমিও দেখে, মিমি দেখে ভিডিও। তা চলো ব্যথা, ব্যথাটাকে টাটা করে দাও, ব্যথা হাত দিয়ে টাটা করে দাও, তাড়াতাড়ি সেরে যাবে। হাত বলো টাটা, ও ও ও টাটা।